আল্লাহর অনুগ্রহে ইমানদারেরা যুগে যুগে কিভাবে বাই'তুল মুকাদ্দাস আর ফিলিস্তিনের ভূমিকে বিজয় করেছে শোনেন ভালো করে। মুসা নবীর নাম আমরা সবাই জানি কি জানি না? এটা নরম নবী না গরম নবী? আল্লাহর আদেশে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে মিশর ছেড়ে রওনা করলেন। ফেরাউনের বাহিনী পিছন থেকে ধাওয়া করলো। লম্বা ঘটনা, এটা আমি বলবো না, আপনারা জানেন। ফেরাউনের বাহিনীকে দলবল সুদ্ধা লোহিত সাগরে ডুবাইয়া যিনি মারলেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? আর এইদিকে মুসা নবী তার উম্মত নিয়ে লোহিত সাগর পাড়ি দিয়ে দিলেন। এবার লোহিত সাগর পাড়ি দেওয়ার পরে মুসা নবী তার উম্মত নিয়ে কোথায় যাবেন, কোন দিকে যাবেন, এবার তিনি চিন্তা করছেন। ঠিক তখনই আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, ও মুসা, তুমি তোমার উম্মত নিয়ে আল আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি ফিলিস্তিন এবং মসজিদে আকসার আশেপাশের অঞ্চলে চলে যাও, সেই জায়গায় গিয়ে বসবাস করো। মুসা নবী তখন বললেন, হে আল্লাহ, ওই অঞ্চলটাকে তো এখন শাসন করে আমালিকা সম্প্রদায়। বর্তমান দুনিয়াতে আমেরিকা, ইসরায়েল তারা যেমন সুপার পাওয়ার, ওই সময়ে আমালিকা সম্প্রদায় ছিল সুপার পাওয়ার, সব দিক থেকে তারা ছিল শক্তিশালী। মুসা নবী বললেন, আল্লাহ, এরা তো ওই অঞ্চল শাসন করে, আমার উম্মত গরিব দুর্বল, ঠিকমতো খাইতেও পারে না। এই দুর্বল গরিব উম্মত নিয়ে আমি তো সেখানে গেলে ওই আমালিকা সম্প্রদায় আমার উম্মতকে একেবারে নাস্তানাবুদ করে দিবে। আল্লাহ বললেন, না মুসা, তুমি তোমার উম্মত নিয়ে আমি আল্লাহর উপরে ভরসা করে লড়াইয়ে চলে যাও, জিহাদে চলে যাও, ভয় করো না, দুশ্চিন্তাও করো না, কারণ আমি আল্লাহ ওই ভূখণ্ডকে তোমার উম্মতের ভাগ্যে লিখে দিলাম। আমি মদত দিয়ে আমার তরফ থেকে সাহায্য পাঠিয়ে তোমাদেরকে বিজয় দিব। মুসা নবীকে আল্লাহ যখন এই কথা জানালেন, মুসা নবী তার উম্মতকে ডেকে এবার বললেন, কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদা এর একুশ নম্বর আয়াত থেকে আল্লাহ এই কাহিনী বর্ণনা করছেন। মুসা নবী তখন তার উম্মতকে ডেকে বললেন, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। মুসা নবী বললেন, হে আমার উম্মত, আল্লাহ আদেশ দিয়েছেন এই পবিত্র ভূমিতে তোমরা প্রবেশ করো, জিহাদ করো। আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, যেই ভূমির বিজয় আল্লাহ তোমাদের ভাগ্যে লিখে দিয়েছেন। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, খবরদার পিছন ফিরে যাও না, তাহলে আল্লাহর শাস্তি চলে আসবে। মুসা নবী যখন তার উম্মতকে জিহাদের কথা বললেন, মুসা নবীর উম্মত তখন কি জবাব দিয়েছিল শোনেন। আল্লাহ পরের আয়াতে বলছেন, ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। তারা বলল, হে আমাদের পয়গম্বর মূসা, কিভাবে আমরা ওই অঞ্চলে যাব? ইন্না ফিহা কওমান জাব্বারিন, সেখানে তো এক প্রতাপশালী সম্প্রদায় শাসন করে, তারা যতক্ষণ না সেখান থেকে বের হয় ততক্ষণ আমরা সেই অঞ্চলে প্রবেশ করব না, কারণ তাদের শক্তি বেশি, তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা পারব না। মুসা নবীর বনি ইসরাইল এই উম্মতের মধ্যে বারোটা গোত্র ছিল, দশটা গোত্রের গোত্র প্রধান এই কথা বললেন, কিন্তু দুই গোত্রের দুইজন গোত্র নেতা, এদের কথা কোরআনে এসেছে। এরা ছিলেন আল্লাহওয়ালা। একজনের নাম ছিল ইউশা বিন নুন আলাইহিস সালাম, আরেকজনের নাম ছিল কালিব বিন ইউকান্না। এই দুইজন তখন কি বললেন শোনেন, পরের আয়াতে আল্লাহ বলেছেন, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আন'আমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাবা ফাইযা দাখালতুম ফাইন্নাকুম গালিবুন। ওই দুইজন আল্লাহওয়ালা লোক বললেন, আশ্চর্য কথা, যেখানে আল্লাহ তোমাদেরকে বিজয়ের ওয়াদা দিয়েছেন, যেখানে আল্লাহ তোমাদেরকে এই ওয়াদা দিয়েছেন তোমরা ওই ভূমিতে গেলেই তোমাদেরকে বিজয় যিনি দিয়ে দিবেন তিনি কে? সুতরাং কেন তোমরা আল্লাহর পথে লড়াই করবা না? এটা তোমাদের জন্য উচিত নয়। কিন্তু দুর্বল ইমানদারেরা তারা তখন বলেছিল, মূসা আমরা যেতে পারবো না। তারা তখন বলেছিল, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে বসে দেখি। নাউযু বিল্লাহি মিন। আচ্ছা বলেন তো, আল্লাহ যেখানে ওয়াদা দিয়েছেন তোমরা যাও আমি সাহায্য করব, এখন বলেন তো দুনিয়ার কোন মানুষের কোন সৈন্যবাহিনীর শক্তি বেশি না আল্লাহর শক্তি বেশি? আল্লাহর তরফ থেকে নিশ্চিত বিজয়ের ওয়াদা পাওয়ার পরেও এই ঘাড় তেরা বনি ইসরাইলের দুর্বল ইমানদাররা যেতে রাজি হয় নাই। আল্লাহর হুকুম না মানলে শাস্তি আছে না নাই? কি শাস্তি আসলো? পরের আয়াতে আল্লাহ বলছেন, ও আমার নবী মূসা, তোমার উম্মত তো আমার হুকুম মানল না, এত বড় ভূমির বিজয়ের সুসংবাদ দিলাম তাও তারা গেল না, সুতরাং শাস্তি হলো ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানাতান ইয়াতীহুনা ফিল আরদ ফালা তা'সা আলাল কওমিল ফাসিকিন। শাস্তি হলো যেই ভূমির নিশ্চিত বিজয় ছিল ওই ভূমিকে তোমার উম্মতের জন্য আমি হারাম করে দিলাম চল্লিশ বছরের জন্য। এই চল্লিশ বছর তারা উদ্বাস্তু হয়ে জমিনের মধ্যে উন্মুক্ত কারাগারে আবদ্ধ হবে। কি কারাগার? উন্মুক্ত কারাগার মানে হলো যেই কারাগারের কোনো শিকল নাই, কোনো দেওয়াল নাই, তিন প্রান্তরে চল্লিশ বছরের একটা শাস্তি নেমে আসলো। উন্মুক্ত কারাগারে এই দুর্বল ইমানদারেরা, এই সকল অবাধ্য লোকেরা এমন শাস্তি পেল, প্রত্যেক দিন ভোরবেলা সূর্য ওঠার পরে সকালবেলা তারা মিশরের উদ্দেশ্যে হাঁটা আরম্ভ করে, সন্ধ্যাবেলায় দেখে সকালবেলা যেখান থেকে হাঁটা আরম্ভ করছে আবার ওই জায়গাতেই আসছে। ব্যাপারটা হলো এমন, ভুলুয়াপাড়া থেকে সকালবেলা ফজরের পরে ছয়টার সময় হাঁটা আরম্ভ করছে, সারাদিন হাঁটার পরে মাগরিবের সময় সূর্য ডুবার সময় দেখে আবার ভুলুয়াপাড়ায় আসছে। এই শাস্তি কার তরফ থেকে আসছে? জোরে বলেন, কেন আসলো? আল্লাহর হুকুম না মেনে জিহাদ না করার কারণে। আজকে আমরা নির্যাতিত মানুষদের পক্ষে কথা বলি না, আমরা বলি দেখি আল্লাহ তাদেরকে কি করেন, আল্লাহর সাহায্য আসে কিনা, আবাবিল আসে কিনা। আবাবিল যদি আসেও সেটা জালিমদের জন্য আসবে না। যে সকল ইমানদারেরা জুলুম দেখো নিশ্চুপ থাকে, আল্লাহর গজব এসে আগে তাদের উপরে পড়বে। এই শাস্তি আসলো কত বছরের জন্য? জোরে বলেন। মজার কিচ্ছা তো সামনে আসতেছে। চল্লিশ বছরের জন্য। মাত্র তিন বছর মেয়াদ গেল, মুসা নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন। বনি ইসরাইলের দায়িত্ব পেলেন এবার এবার পরবর্তী নবী ইউশা বিন নুন আলাইহিস সালাম। এরা দেখতেছে হায় হায় হায়, কি যে এক আজীব শাস্তির মধ্যে আমরা পড়লাম, সকালবেলা হাঁটা আরম্ভ করি, সন্ধ্যায় আবার ওখানেই। তারা বুঝলো যে আমরা আল্লাহর কাছে মাফ না চাইলে আর আল্লাহর হুকুম না মানলে এই শাস্তি থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগই। তারা তাদের নবী ইউশা বিন নুন আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, আমরা ভালো হয়ে যাব, তওবা করব, আল্লাহকে বলেন তিনি যেন আমাদেরকে মাফ করে দেন। ইউশা বিন নুন আলাইহিস সালাম বললেন, আল্লাহ মাফ করলেও আল্লাহর হুকুম যেটা ছিল ওই ভূমি এমনি এমনি আল্লাহ দিবেন না, লড়াই করে জিহাদ করে এটা এই ভূমি তোমাদেরকে লাভ করতে হবে, তবে আল্লাহর ওয়াদা ঠিক থাকবে, আল্লাহ বিজয় দিবেনই দিবেন। তারা মেনে নিল। অবশেষে চল্লিশ বছর পরে, শুনতেছেন তো আপনারা, ইউশা বিন নুন আলাইহিস সালাম কমান্ডার, এবার তার নেতৃত্বে আমালিকাদের বিরুদ্ধে লড়াই হচ্ছে। লড়াই করতে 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 দিনটা ছিল জুমার দিন। কোন দিন?
এখন আমাদের সাপ্তাহিক ইবাদতের দিন কি বার?
এখন আমাদের সাপ্তাহিক ইবাদতের দিন
কিন্তু মুসা নবীর সময়ে সাপ্তাহিক ইবাদতের দিন ছিল শনিবার।
দিন শনিবার।
এখন খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী রাত বারোটা হলে আমরা পরবর্তী দিনের হিসাব করি, কিন্তু চন্দ্রবৎস চন্দ্রীয় চন্দ্র ক্যালেন্ডার বা হিজরি ক্যালেন্ডার অনুযায়ী আমরা সন্ধ্যা হলেই ওই পরবর্তী দিনের হিসাব কি হয়ে যায়, শুরু হয়ে যায়।
এখন ক্যালেন্ডার হলে আমরা পরবর্তী দিনের হিসাব ক্যালেন্ডার অনুযায়ী সন্ধ্যা হলেই হয়ে যায়, শুরু হয়ে যায়।
যুদ্ধ করতে করতে আসরের সময় হয়ে গিয়েছে।
সময় হয়ে গিয়েছে।
কোন সময় হয়েছে? ইউশা বিন নুন আলাইহিস সালাম দেখছেন যে আর কিছুক্ষণ লড়াই হলেই মুসলমানরা ইমানদাররা বিজয়ী হয়ে যাবে।
মুসলমান হয়ে যাবে,
তিনি চিন্তা করলেন, হায় হায়, যদি সূর্য ডুবে যায় আর আজকে কোনো মীমাংসা না হয়, মুসলমানরা ইমানদাররা যদি বিজয়ী না হয়, তো সন্ধ্যার পরে আর যুদ্ধ করা যাবে না, আগামীকালও আগামীকালও লড়াই করা যাবে না পবিত্র দিন শনিবার হওয়ার কারণে।
না হয় বিজয়ী না করা যাবে। আগামীকাল হওয়ার
তাহলে এর পরবর্তী দিন রবিবারে লড়াইয়ের মাঠে কাফির মুশরিকরা যদি আরো বেশি শক্তি নিয়ে আগায়, তাহলে তো আমাদের জন্য বিজয় বিজয়ী হওয়া কঠিন হয়ে যাবে।
লড়াইয়ের তিনি আমাদের জন্য
তিনি সূর্যের দিকে তাকালেন, বুখারী শরীফের হাদিস, সূর্যের দিকে তাকিয়ে বললেন, ইন্নাকি মা'মুরাতুন ওয়া আনা মা'মুর।
দিকে তাকিয়ে আনা মা'মুর,
কথাটা শোনেন ভালো করে, ইন্নাকি মা'মুরাতুন ওয়া আনা মা'মুর, তুমি আল্লাহর আদিষ্ট, আমিও আল্লাহর আদিষ্ট, তুমিও আল্লাহর আদেশ মানো, আমিও আল্লাহর আদেশ মানি।
আনা মা'মুর, আল্লাহর আদিষ্ট, আল্লাহর আদেশ মানে।
সুতরাং আজকে যদি তুমি আল্লাহর আদেশে থেমে যেতে, আল্লাহ যদি থামায় দিতেন তোমাকে।
সুতরাং আজকে যদি তুমি আল্লাহর আদেশ
তিনি আবার দোয়া করলেন, আল্লাহুম্মা হাবিসহা আলাইনা, আল্লাহ আমরা এই পবিত্র ভূমি বাই'তুল মুকাদ্দাসকে আমরা এই জালিমদের থেকে পুনরুদ্ধার করতে চাই।
আমরা মুকাদ্দাসকে আমরা এই
যদি সূর্য ডুবে যায় তাহলে আমাদের আজকে বিজয় আর হবে না, দেরি হয়ে যাবে। আল্লাহ আজকে আমরা যুদ্ধে বিজয়ের আগ পর্যন্ত সূর্যকে তুমি থামিয়ে দাও। বুখারী শরীফের হাদিস, পৃথিবীর একজন মানুষের দোয়া কবুল করে আল্লাহ সূর্যকে থামায়া দিয়েছে।
শরীফের হাদিস, পৃথিবীর মানুষ
আল্লাহু আকবার। এবং সেটা ফিলিস্তিন বাই'তুল মুকাদ্দাস বিজয়ের জন্য।
সেটা ফিলিস্তিন
এটা এমন এক পবিত্র ভূমি, এই ভূমি বিজয়ের জন্য লড়াইরত অবস্থায় যখন ইমানদারদের কমান্ডার ইউশা বিন নুন আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ এই সূর্যকে আজকে বিজয়ের আগ পর্যন্ত থামিয়ে দাও, আল্লাহ তখন সূর্যকে বললেন, সূর্য আজকে তুমি থেমে যাও ততক্ষণ আজকে আমার ইমানদার বান্দারা এই বাই'তুল মুকাদ্দাসকে পুনরুদ্ধার করে বিজয়ী হয় না যতক্ষণ।
ভূমি, এই ভূমি বিজয়ের জন্য
আল্লাহু আকবার। এই যে বিরাট সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই হলো, সূর্যকে থামিয়ে দেওয়া হলো, ইমানদাররা বিজয়ী হলো। অস্ত্র শস্ত্র আর সংখ্যা দিয়ে নাকি ইমান দিয়ে? যুবক ভাইদের ওয়াজ চলে এসেছে, যুবকরা আসে না ঘুমায় গেছে? এই যুবকগুলো যদি অলস না হয়ে, এই যুবকরা যদি দিনের পতাকাবাহী হয়ে দিন বিজয়ের জন্য নেমে যায়, তাহলে খুব শীঘ্রই দিনের বিজয় হয়ে যাবে, কোনো সন্দেহ নয়।
এবার যুবকদের কথা চলে এসেছে।
কথা চলে এসেছে।
এখন ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস কাদের দখলে?
এখন ফিলিস্তিন তাদের দখলে ওই ঘটনায় থাকেন
না না না, ওই ঘটনায় থাকেন না, বিজয় হয়েছে, এখন কাদের দখলে? ইমানদারদের দখলে।
ইমানদারদের
জোরে বলেন, কাদের দখলে? ইমানদারদের দখলে।
ইমানদারদের দখলে।
দেখা গেল ইমানদারদের দখলে কিছুদিন থাকলো, থাকার পরে যেটা হলো,
দেখা গেল দখলে কিছুদিন থাকলো, যেটা হলো
ইমানদাররা আবার ইমানের পথ থেকে কিছুটা দূরে সরে গেল, কিছুটা নাফরমানি আরম্ভ হয়ে গেল।
ইমানদাররা আবার ইমানের পথ থেকে হয়ে
যখন নাফরমানি আরম্ভ হয়ে গেল, তখন আল্লাহ আবার মুসলমানদের উপরে ওই আগের জাতি আমালিকা সম্প্রদায়কে আবার চাপায়া দিলেন।
হয়ে গেল। আগের জাতি আবার চাপাইয়া দিলেন।
কথা শুনতেছেন তো আপনারা? তাহলে এখান থেকে একটা শিক্ষা হলো, আমরা যখন ইমানের নাম করে ইমানের কোনো কাজ করব না, নামাজ নাই, রোজা নাই, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, দুর্নীতি, ইমানদারের নাম দিয়ে সব চালায় যাব, তখন আমাদের উপর জালেমই থাকবে, যতক্ষণ না আমরা নিজের ইমানকে সংশোধন না।
শিক্ষা নাম জালেমি।